আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পশ্চিম গৌরীপুর ইউনিয়নের বাংলা বাজার, যেটা বাংলা বাজারের থেকে যে বেত্রিকুল, যেটা নদীর উপর একটা ব্রিজ হয়েছিল, কিন্তু হয়ে মানে পিলারগুলো হারাবার পর আর কোনো কাজ হয় নাই। এখন মানুষ বাঁশ দিয়ে পারাপার করতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ, আবার বাজার, ওই পাশে আছে স্কুল, বাংলা বাজার উচ্চ বিদ্যালয়। মানে এই রাস্তা দিয়েই মানে মানুষ চলাফেরা করা মানে করা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মানে এই বাঁশ দিয়ে আমি একজন যুবক মানুষ আসার মানে আসতে পারিনি, আমার অনেকটা ভয় ভয়ে ভয়ে আসছি। কিন্তু যারা বৃদ্ধ, অসুস্থ এবং স্কুলের সাধারণ শিক্ষার্থী যারা ছোট ছোট বাচ্চারা, এই এদিক দিয়ে আসা আসলে অনেকটা কষ্টসাধ্য তাদের জন্য হয়ে যায়। কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে অনেকে কিন্তু এদিক দিয়ে পারাপার করা লাগে। তো আসলে সবার দৃষ্টি আকর্ষণ করছি, ঊর্ধ্বতন মহলের যদি কোনো সুযোগ থাকে তাহলে একটু দেখবেন আর কি। আসসালামু আলাইকুম।